আসসালামু আলাইকুম। SSC পরীক্ষার সর্বশেষ সময়ের প্রস্তুতির আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা SSC পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টের প্রায় 25 to 30% marks নিয়ে কথাবার্তা বলবো। যদি তুমি এই 25% বা 30% মার্কসে যদি ধরা না খাইতে চাও তাহলে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখবা, ঠিক আছে? অবশ্যই শিখতে পারবা অনেক কিছু, এই নিয়ে কোনো সন্দেহ নাই, কারণ এই বিষয়টা নিয়ে তোমাদের এখন পর্যন্ত কেউ কথা বলতেছে না, আমার মনে হয় আমার কথা বলা উচিত। তো চলো শুরু করি। প্রথম যে পয়েন্টটা, বাবারা তোমরা কি জানো যে তোমাদের ফিজিক্সে কি আসে? 25 মার্কের MCQ আসে, তাই না? জেনারেল ম্যাথে 25 মার্কের MCQ থাকে, হায়ার ম্যাথে 25 মার্কের MCQ থাকে, বায়োলজিতে 25 মার্কের MCQ থাকে, কেমিস্ট্রিতে 25 মার্কের MCQ থাকে। এরপর ICT তো টোটালটাই আমাদের MCQ, আমাদের বাংলা দ্বিতীয় পত্র টোটালটাই আমাদের MCQ, আমাদের বাংলা প্রথম পত্রে থাকে 30 মার্কের MCQ, Bangladesh বিশ্ব পরিচয়ে থাকে 30 মার্কের MCQ, ইসলাম ও নৈতিক শিক্ষায় থাকে 30 মার্কের MCQ। অর্থাৎ এতগুলা মার্ক কিসের উপর? শুধু MCQর উপর, অনলি ফর MCQ। তো এই যে এত MCQর মার্ক, তোমরা কয়জন প্রতিদিন এখন MCQ solve করতেছো? কয়জন SSCর আগে টেস্ট পেপার মেডিসি সলভ করতেছো, CQ পড়তেছো, MCQ কয়জন সলভ করতেছো? MCQর জন্য তোমার কোচিংয়ের স্যার, অনলাইনের ভাইয়া কয়টা ক্লাস দিছে? সত্য কথা বলো, উত্তর হলো একটাও না। তুমি MCQ নিয়ে চিন্তা করতেছো না, হয়তো বা দুই একদিন দু একটা MCQ tick মারছো, শেষ। এবং তুমি ভাবো যে যেই সিকিউর জন্য তুমি লিটারালি 2-2.5 ঘন্টা সময় পাবা, তোমার একটা খাতা থাকবে, তুমি রাফ করতে পারবা, সেই সিকিউর প্রিপারেশন দিয়ে কোনো এক অলৌকিক ক্ষমতা বলে তুমি রাফ না করে অর্ধেকের অর্ধেক সময়, অর্থাৎ পার MCQ সর্বোচ্চ 1 মিনিট সময়ের মধ্যে তুমি অলৌকিকভাবে পরীক্ষার হলে মিলাই দিয়ে আসবে, তাই না? এটা হবে না। বাস্তবতা হলো এটা কখনোই হবে না। তো অ্যাজ এ স্টুডেন্ট তোমার আসলে কি করা উচিত? অ্যাজ এ স্টুডেন্ট তুমি এখন MCQতে কীভাবে ভালো করবা সেটা নিয়ে কথা বলি। তুমি এটা গুরুত্ব তো বুঝছো। প্রথমত তুমি যদি MCQতে ভালো করতে চাও, একদম গো টু the basics. তোমাকে মূল বই রিডিং পড়তে হবে, দাগানো বই। তোমার মূল বইয়ের যদি ইম্পর্টেন্ট লাইন তোমার দাগানো থাকে অলরেডি খুবই ভালো, যদি না থাকে আমাদের কোর্সে বা অনলাইনে অনেকের কোর্সে বা অনলাইনে তুমি ফ্রিতেই দাগানো বইয়ের PDF পাবা। মূল বই দাগায় রিডিং পড়া হলো MCQর অ্যাটলিস্ট তোমার 50% to 60% preparation এইখানেই হয়ে যাবে, গেল। দ্বিতীয় যেটা কাজ তোমাকে করতে হবে সেটা হলো যে বোর্ডে যে MCQগুলো আসে এগুলো MCQ টিচাররা মেজরিটি অফ the time বানায় না। বাংলাদেশের টিচাররা majority of the time question pick করে, কোনো না কোনো এক জায়গা থেকে কোশ্চেন পিক করে ফেলে এবং ওই কোশ্চেনই আবার তুলে দেয়। আমি বোর্ডের কোশ্চেন, স্কুলের কোশ্চেন হাতে পায়ে গাইডের নাম বলে দিতে পারতাম কোন গাইড থেকে কোশ্চেন তুলছে। সো তুমি সিনারিওটা বুঝতেছো কিন্তু। তো সেক্ষেত্রে অ্যাজ এ স্টুডেন্ট তোমার প্রথম কাজ হবে যে প্রিভিয়াসের তোমার যে বোর্ডের কোশ্চেনগুলো আছে না, এগুলো সলভ করো। লেকচার সহ বেশ কিছু টেস্ট পেপারে বোর্ডের কোশ্চেনগুলাই তারা চ্যাপ্টার ওয়াইজ দেওয়ার চেষ্টা করছে MCQ, সেগুলো সলভ করো। তোমার যেই বোর্ড, ধরো তুমি দিনাজপুর বোর্ড, দিনাজপুর বোর্ডের যে টপ স্কুলগুলো আছে, অ্যাটলিস্ট টপ 5টা স্কুলের তুমি টেস্ট পেপারের এমসিকিউগুলো সলভ করো। এটা তোমাকে বাকি 100 জন 1000 জনের চেয়ে আগে রাখবে এবং এখান থেকে অ্যাটলিস্ট তুমি 10 to 20% question হুবহু পাবা, হুবহু, মানে শুনে অবাক লাগতেছে কিন্তু সত্য, হুবহু তুলে দিবে। গেল। এরপরে আসি এমসিকিউর আরেকটা part, physics, chemistry, general math, higher math আর বায়োলজি। বায়োলজি বাদ দিলাম, ধরো না physics, chemistry, general math, higher math, যেগুলোতে ম্যাথ আছে সেই ম্যাথের এমসিকিউগুলো প্রচুর পরিমাণে শর্টকাট দিয়ে করা যায়। তোমাদের যারা বড় ভাইয়া আপুরা এইচএসসিতে পড়াশোনা করে তারা শর্টকাট দিয়ে এমসিকিউ করে, কিন্তু একই এমসিকিউ তুমি নর্মালি করলে 3 মিনিট লাগতো, শর্টকাট দিলে সেটা 30 সেকেন্ড হবে। সো এই শর্টকাটগুলো জানা যায় কোথা থেকে? বাংলাদেশে যে গাইডগুলো আছে তারা শুধু এমসিকিউ দেয়, কিন্তু এমসিকিউটা করার জন্য কি লাগে, কি শর্টকাট লাগে, কি থিওরি লাগে, কি ইম্পর্টেন্ট লাইন লাগে, সেগুলো দেওয়া থাকে না। এগুলো জানতে পারবো বাংলাদেশের একমাত্র পাবলিকেশন কিউএনএ পাবলিকেশনের SSC MCQ preparation বুক থেকে। তোমাকে টিপিক্যালি দেখাই যে আমাদের কাছে এই এমসিকিউ প্রিপারেশন বুক আছে, এটা হলো আমাদের হায়ার ম্যাথ, এটা হলো গিয়ে আমাদের জেনারেল ম্যাথ। তো তুমি যদি একটু এমসিকিউ বইগুলো দেখো তুমি বুঝতে পারবা যে এখানে তোমার যা যা থিওরি লাগে মূল বই থেকে সব দেওয়া আছে এবং প্রত্যেকটা এমসিকিউ করার জন্য শর্টকাট এবং ব্যাখ্যা প্রত্যেকটার সাথে দেওয়া আছে। অর্থাৎ আমরা এটাকে এইচএসসির ইন্সপিরেশন দিয়ে করছি এবং প্রত্যেকটাতে তোমার ওই যে বোর্ডের এমসিকিউর কথা বললাম, তোমার দাগানো বইয়ের ইম্পর্টেন্ট লাইনের কথা বললাম, সবগুলা এই একটা বইয়ের মধ্যে তুলে দেওয়া হয়েছে। সো তুমি যদি জেনারেল ম্যাথের জন্য এইটুকু এমসিকিউ সলভ করে যাও, ইনশাআল্লাহ তোমার এসএসসি পরীক্ষা 100% কমন থাকবে। এবং তোমরা যারা ছোট ক্লাসের পোলাপান ভিডিওটা দেখতেছো, তোমরাও এই বইটা শুরু থেকে হাতের কাছে রাখিও, কারণ বাংলাদেশে অন্য কেউ এমসিকিউ নিয়ে পড়ে না এবং এমসিকিউ যেহেতু তোমাকে কেউ পড়াচ্ছে না, তোমার দায়িত্ব হলো নিজ দায়িত্বে এটা পড়া। এটা হলো বাংলা কথা। তো এসএসসি এমসিকিউ প্রিপারেশন বুক বর্তমানে একটা ডিসকাউন্ট চলতেছে, সেই ডিসকাউন্টে তুমি ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অর্ডার দিতে পারো সব সাবজেক্টেরই। তুমি যদি এসএসসিতে ভালো করতে চাও এমসিকিউর একটা ডিফারেন্ট প্রিপারেশন নাও, তুমি যদি বোর্ডে টপ করতে চাও তুমি এমসিকিউতে আগাবা, সিকিউতে মার্কের খুব বেশি ডিফারেন্স করা যায় না। গেল। এরপরে চলে আসলো ক্যালকুলেটর। তোমাদের বইয়ের ম্যাথের একটা বড় শতাংশ ম্যাথ, বিশেষ করে বীজগাণিতিক রাশি, বহুপদী, দ্বিপদী, এক চলক বিশিষ্ট সমীকরণ, দুই চলক বিশিষ্ট সমীকরণ, পরিসংখ্যান, সম্ভাবনা, এইখানকার অনেকগুলা ম্যাথ লিটারালি এমসিকিউ প্রত্যেকটা ক্যালকুলেটর দিয়ে ডিরেক্ট মিলিয়ে দেওয়া যায়। তো সেক্ষেত্রে ক্যালকুলেটর ট্রিক্স সম্বন্ধে জানবা। আমার চ্যানেলে ক্যালকুলেটর স্পেস Hulkenstein স্কুল বা Hulkenstein SSC লিখে সার্চ দিলে আমার নিজের বেশ কিছু টিউটোরিয়াল ভিডিও আসবে, ওগুলো দেখতে পারো। অনলাইনেও বেশ কিছু ফ্রি টিউটোরিয়াল আছে, জাস্ট ওই চ্যাপ্টারটার নাম লিখে ইংলিশে ওই চ্যাপ্টারটার নাম দিবা, চ্যাট জিপিটিকে বলবা, চ্যাট জিপিটি ইংলিশ করে দিবে, দেন ওটা লিখে ইউটিউবে সার্চ দিবা, দেখবা প্লেলিস্ট চলে আসছে, ঠিক আছে? গেল। এরপরে মনে রাখবা MCQ হলো প্র্যাকটিসের উপর, প্র্যাকটিস এ লট। আমি পার্সোনালি বাংলা দ্বিতীয় পত্রের MCQতে ভাই 12 মার্ক মারা খেয়ে গেছিলাম, 12 মার্ক। বাংলা দ্বিতীয় পত্র MCQর জন্য শরীফ উবায়দুল্লাহ ভাইয়ের একটা বই আছে বাংলা দ্বিতীয় পত্র, ওটা পড়তে পারো। 12 মার্ক যদি MCQতে ধরা না খাইতে চাও, তোমাকে MCQ practice করতে হবে। MCQ is all about practice. এই জন্য আমাদের MCQ preparation বুকগুলোতে আমরা অ্যাভারেজে 1000+ MCQ দেওয়ার চেষ্টা করছি। তোমার যত MCQ কল্পনা করা যেতে পারে, যত তুমি প্র্যাকটিস করতে চাও, এক বইতেই পাবা, ঠিক আছে? এর পরবর্তীতে আসো time maintenance, last but not least. একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো MCQতে কেন কঠিন বলা হয়, MCQকে কেন কঠিন বলা হচ্ছে, MCQকে কেন in the first place differently treat করা হচ্ছে। থিওরি তো সেম, তোমার বইয়ের জিনিসপাতি তো দিচ্ছি, ডিফারেন্টলি দেওয়া হচ্ছে কারণ একে আমার রাফ করার জায়গা নেই, দুই হলো সবচেয়ে মেইন যে বিষয়টা সেটা হলো টাইম অনেক কম, টাইম অনেক কম। এই কারণে তোমাকে টাইম ধরে বাসায় পরীক্ষা দিতে হবে। MCQগুলা অনেকে আসো, অনেক স্টুডেন্ট আমরা পাইছি general math, higher math MCQ SSC পরীক্ষায় টোটাল অ্যান্সার করে আসতে পারে না সময়ের অভাবে। সো যত পারবা দ্রুত অ্যান্সার করার চেষ্টা করবা উইথ অ্যাকুরেসি। এই অ্যাকুরেসি এবং দ্রুত অ্যান্সার করার ক্যাপাবিলিটি সময়ের মধ্যে আসবে শুধুমাত্র প্র্যাকটিস দিয়ে। সো তুমি যত বেশি প্র্যাকটিস করবা, টাইমার ধরে ধরো, হ্যাঁ সামনে ফোনটা নিয়ে টাইমার অন করে দিলা, পরীক্ষা দিলা, এইটা তোমার জন্য তত বেনিফিশিয়াল হবে। তো এই আর কি সামারি একটাই, MCQর জন্য ডিফারেন্টলি পড়তে হবে। যত ভালো মতো পড়বা তত দেখবে SSCতে ওদের চেয়ে ভালো করতেছো। অনেকের কেস কি দেখা যায়, অনেকে দেখা যায় যে 78 75 পায়ে প্লাস মিস করছে। এই ঘটনাগুলো ঘটেই MCQতে কম পাওয়ার জন্য, কারণ ওই নাম্বারগুলো সৃজনশীল দিয়ে উঠে না। সো MCQ পড়ো এবং আমাদের MCQ preparation book order দিতে পারো। আর SSC পরীক্ষার জন্য যদি গোটা বাংলাদেশের কোনো একটা সাজেশন বই সবচেয়ে ভালো হয়, QNSS suggestion, video description box থেকে অর্ডার দিতে পারো। আসসালামু আলাইকুম, টাটা।